কোনো তুলনাই নাই। সুতরাং নবীর রওজায় যদি সেজদা না দেওয়া যায়, দুনিয়ার আর কোনো পীর থাকতে পারে না যার কবরে সেজদা দেওয়া যাবে। সুতরাং যারা সেজদা দিবে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক? আওয়াজ দেওয়ার, ইসলামের কোনো সম্পর্ক? কারণ আল্লাহ বলেন, লা তাসজুদু লিশ-শামসি, তোমরা সূর্যকে সেজদা করবা না, ওয়ালা লিল কমার, চন্দ্রকে সেজদা করবা না, অর্থাৎ কোনো মাখলুককে সেজদা করতে পারবা না। ওয়াসজুদু, তোমরা সেজদা করবা, লিল্লাহিল্লাযী, ওই আল্লাহকে, আল্লাযী খলাকাহুন্না, যিনি সূর্য চন্দ্র সমস্ত মাখলুকাতকে যিনি সৃষ্টি করেছেন, তোমরা কেবলমাত্র শুধুমাত্র তাকেই সেজদা করবা। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা প্রকৃতপক্ষে আল্লাহর বান্দা হতে চাও। আল্লাহর খাঁটি বান্দা হতে চাইলে সেজদা করতে হবে কাকে? আওয়াজ দিয়ে বলেন কাকে? ইমামে শাফি রহমাতুল্লাহি আলাইহি জামানার একজন বড় ইমাম ছিলেন। উনি প্রতিদিন তার মার পায়ের ভিতরে হাত বুলাইতেন, পা টিপতেন, খেদমত করতেন। রাতের গভীর যখন হয়ে গেল, ইমামে শাফি রহমাতুল্লাহি আলাইহি তার মায়ের পায়ের ভিতরে একটা চুমা লাগাইয়া দিলেন। শাফি রহমাতুল্লাহি আলাইহির মা ঘুম থেকে জাগ্রত হইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, শাফি, তুমি জামানার বড় একজন ইমাম, কারো পায়ে সেজদা দেওয়া, চুমা দেওয়া জায়েজ নাই, তাহলে তুমি কেন আমার পায়ে এভাবে চুমা দিলা? ইমামে শাফি রহমাতুল্লাহি আলাইহি বলে, মা, আমি আপনার পায়ে সেজদা দেই নাই, আমি আপনার পায়ে চুমা দেই নাই, বরং আমি আমার জান্নাতে চুমা দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? قال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات। আল্লাহ রসুল বলেন, জান্নাত আল্লাহ তাআলা মায়ের পায়ের নিচে রেখেছেন। বলে, আমি তো আপনার পায়ে চুমা দেই নাই, বরং আমার জান্নাতে চুমা দিয়েছি। 1 নম্বর নসিহত শেষ হয়ে গেল। আমার পয়গম্বর 2 নম্বর নসিহত করবেন। সাহাবায়ে কেরাম চাতক পাখির মতো তাকায় আছেন। আমার পয়গম্বর বলেন, 63 বছর আমি তোমাদের কাছে ছিলাম, এই 63 বছরে আমি যদি কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকি, আমার যদি স্মরণ না থাকে, আমার যদি মনে না থাকে, তোমরা আমার কাছ থেকে চেয়ে নিতে পারো, আমি তোমাদের ঋণকে পরিশোধ করে যাব। কারণ আমি পরকালের ফিকির করার জন্য এই পর্যন্ত আসছি। কারণ কোরআনে কারীমের ভিতরে আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ولتنظر نفس ما قدمت, প্রত্যেকটা মানুষ যাতে ফিকির করে ما قدمت لغد, পরকালের জন্য সে কি প্রেরণ করতেছে। এজন্য আমি পয়গাম্বর পরকালের ফিকির করার জন্য এই পর্যন্ত আসছি। আপনার আমার পয়গাম্বর এই কথা বলার সাথে সাথে সাহাবায়ে কেরাম ডেকে বলেন, পয়গাম্বর, যদি আমরা আপনার কাছে কোনো টাকা পয়সা পেয়ে থাকি, আমরা মাফ করিয়া দিলাম। এবার আমার পয়গাম্বর হযরত আলী হযরত আব্বাসকে ডেকে বলে, আলী, আমার ডান হাতটা উঁচা করিয়া ধরো। হযরত আব্বাসকে বলেন, বাম হাত উঁচা করিয়া ধরো। এইভাবে দুইটা হাতকে একত্রিত করিয়া আমার পয়গম্বর চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করলেন। সাহাবায়ে কেরাম ডেকে বলেন, পয়গম্বর, আপনি কেন কান্নাকাটি করতেছেন, কোনো কথা বলতেছেন না? আমার পয়গাম্বর সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, 63টা বছর আমি আপনাদের কাছে ছিলাম, আমার হাতের দ্বারা, আমার পায়ের দ্বারা, আমার জবানের দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনারা মাফ করিয়া দেন। সাহাবায়ে কেরাম চিল্লায় বলে, পয়গাম্বর, আপনি এমন কথা বলিয়েন না, আপনি কেন আমাদের কাছে মাফ চাইতেছেন? আমরা ছিলাম জাহান্নামের আসামি, আপনি আমাদের গলার ভিতরে কালেমার রশি লাগাইয়া আপনি আমাদেরকে জান্নাতের যাত্রী বানাইছেন, জান্নাতের রাস্তা দেখাইছেন। আজকে আপনি এইভাবে আমাদের সামনে কেন মাফ চাইতেছেন? আমার পয়গাম্বর বলেন, সাহাবায়ে কেরাম, যতক্ষণ পর্যন্ত আপনারা না বলবেন আমরা মাফ করে দিলাম, ততক্ষণ পর্যন্ত আমি হাত দুইটা নামাবো না। সাহাবায়ে কেরাম বলেন, পয়গাম্বর, আমরা আপনাকে মাফ করিয়া দিলাম। আল্লাহ রসুল বলে, এই কথাটা একবার বললে হবে না, তিনবার বলা লাগবে। সমস্ত সাহাবায়ে কেরাম বলেন, পয়গাম্বর, আমরা আপনাকে মাফ করিয়া দিলাম। এবার আমার পয়গাম্বর শাহাদত আঙ্গুলি আকাশের দিকে উঠাইয়া আমার আল্লাহকে ডেকে বলে, আল্লাহ। জোরে একটা ডাক দেন না, আল্লাহ। মহব্বতের আওয়াজে বলেন, আল্লাহ। আমার পয়গাম্বর সাহাবায়ে কেরামের সামনে দাঁড়ায়া আকাশের দিকে হাত তুলিয়া আমার আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, আপনি সাক্ষী থাকেন, সাহাবায়ে কেরামের কাছ থেকে মাফ নিয়েছি, এবার আমার যাওয়ার পালা, আমি দুনিয়ার থেকে যেতে পারি। সাহাবায়ে কেরাম বসে গেলেন, আল্লাহ রসুল বসে গেলেন। আপনার আমার পয়গাম্বর মসজিদে নবীর কোনার দিকে তাকায়া দেখে একজন যুবক সাহাবী দাঁড়ায় আছে। আল্লাহ রসুল সাহাবীকে বললেন, তুমি বসে যাও, বসে যাও।